এই গেল চার তাসবিহ। 5 নাম্বার তাসবিহ দুরুদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই হুজুর, দুরুদ শরীফ বড় হয়ে গেছে, 100 বার এই দুরুদ শরীফ কি করে পড়বো? ছোট দুরুদ শরীফ আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার করে পড়েন, সকাল বিকাল 100 বার করে পড়েন। আরেকটা দুরূদ শরীফ আছে, اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। যে ব্যক্তি পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের আগক্ষণে দোয়া কবুল হওয়ার সময় এই দুরূদ শরীফটা মাত্র 80 বার পড়বে, আল্লাহ তাআলা তার অতীতের 80 বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। করবো নি ভাই আমল ইনশাআল্লাহ? করবো তো ভাই ইনশাআল্লাহ। কবে থেকে? আজকে থেকে ইনশাআল্লাহ। নিয়ত করেন, দৃঢ় নিয়ত, আজকে থেকে ইনশাআল্লাহ আমল করব। আপনার যেই দুরূদ শরীফ পছন্দ, সেই দুরূদ শরীফ আমল করেন। একবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ তাআলার 10টা রহমত আপনার উপরে নাজিল হবে। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي صلاة صلى الله عليه بها عشرا। যে ব্যক্তি আমি নবীর উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে একটা না, দুইটা না, 10টা রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে বলেন, আমার কোন উম্মত যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন, 10টা নেকি তার আমলনামায় লিখে দিবেন এবং জান্নাতের মধ্যে তার মর্যাদা 10 স্তর বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ আছে নি? পড়বো ভাই ইনশাআল্লাহ। দুরূদ শরীফ বেশি বেশি করে পড়তে হবে। কাল কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত নিকটে থাকবে ওই উম্মত, যেই উম্মতের দুরূদ শরীফের সংখ্যা সবচাইতে বেশি হবে। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাতান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতদের মধ্য থেকে ওই ব্যক্তি আমি নবীর সবচাইতে কাছে থাকবে যে উম্মতের দুরূদ শরীফের সংখ্যা সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। এজন্য নবীর একেবারে কাছে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে হাত উঁচা করে দেখায় দেন আল্লাহকে। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কাল কিয়ামতের ময়দানে আপনার নবীর অতি নিকটে থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। নবীর নিকটে থাকলে দুরূদ শরীফ কম পড়তে হবে না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? বেশি পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহকে আবার হাত দেখায় দেন। আল্লাহ, আমরা বেশি বেশি করে আপনার নবীর উপরে দুরূদ পড়তে চাই, আপনি আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। পেয়ারে হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে আমার নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ ব্যতীত একটা ব্যক্তি জান্নাতে যেতে পারবে? আওয়াজ দিয়ে বলেন, পারবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যার কপালে জুটে গেল, ওই ব্যক্তি নিঃসন্দেহে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি কি চান আপনার ভাগ্যে, আপনার কপালে কাল কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ থাকুক? এ কথাটা কে কে চান হাত উঁচা করে দেখায় দেন। আল্লাহ, আপনি আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে আপনার নবীর সুপারিশ দিয়ে ধন্য করে দিন। সকলে বলেন আমিন। সুপারিশ পেতে হলে কি করতে হবে? হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা দুরূদ শরীফ আছে রে, কোন ব্যক্তি যদি এমন দুরূদ শরীফটা পড়ে, এই দুরূদ শরীফটা যেই ব্যক্তি পড়বে, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে ওই উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর জন্য আল্লাহ ওয়াজিব বানায়া দিবেন। সুবহানাল্লাহ। সেই দুরূদ শরীফটা কি? সবার তো শিখা দরকার, কি বলেন? শিখতে রাজি আছেন ইনশাআল্লাহ? ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সবাই কতটুকু পারেন একটু বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। দুইটা বা তিনটা শব্দ। প্রথম শব্দটা আপনারা সবাই পারেন, সবাই বলেন প্রথম শব্দটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয় শব্দটা হলো ওয়ানজিলহুল মাকআদাল মুকাররাব ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাব। 3 নম্বর শব্দ হলো ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ, ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। এখন না পারলে পরবর্তীতে শিখে নেবেন ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। শিখবেন তো ভাই ইনশাআল্লাহ?